মটরশুটির কচুরি তো প্রত্যেকেই বানাও, তো আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো তার জন্য নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর মটরশুঁটি। তো প্রথমে আমি আদা কাঁচা লঙ্কাটাকে আলাদাভাবে আর মটরশুঁটিটাকে আলাদাভাবে পেস্ট করে নেব, তার কারণটা আমি পরে বলছি। তারপর তেল গরম করে প্রথমে আমি হিং দিয়ে দিচ্ছি ফোড়নে। তারপর প্রথমেই দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্টটা। তার কারণটা এটাই, তাতে আদার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা লাগবে না। আদাটা একটু ভাজা হলে তারপর দেব মটরশুঁটির পেস্টটা। এবার মটরশুঁটির পেস্টটা দেওয়ার পর খুব ভালো করে নাড়তে হবে, শুকনো করে। দিয়ে দেব অল্প একটু স্বাদ মতন চিনি ও নুন। তারপর আরও শুকনো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কড়া ছেড়ে পুরটা সরে আসছে। মোটামুটি একটু শুকনো হলে দিয়ে দেব 1 চামচ মতন বেসন। বেসনটা দিলে খুব তাড়াতাড়ি পুরটা রেডিও হয়ে যায় আর একটা ফ্লেভারও আসে খুব সুন্দর, আর টেক্সচারটাও খুব স্মুথ হয়। পুরটা আমার রেডি হয়ে গেছে, দেখো পুরটা কত স্মুথ হয়েছে। এভাবে বানালে একদম ফেটে বেরোবে না। এরপর যেভাবে কচুরি বানাই সেরকম করে পুর ভরে আমি এক এক করে কচুরিগুলোকে প্রথমে বেলে নেব। দেখো আমার পুরটা একটুও বেরোচ্ছে না, আর খেতেও খুব ভালো লাগে। এক এক করে আমি কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। এরকম কচুরির সাথে কষা মাংস আর নলেন গুড়ের একটা রসগোল্লা, ব্যাস ফাটাফাটি। আমি আরেক রকমভাবে তোমাকে মটরশুঁটির কচুরি বানানো দেখাচ্ছি, তো সেটা খুবই সহজ ও সিম্পলভাবে। তো প্রথমেই ময়দাতে পাউডার সুগার, নুন আর সাদা তেল দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে ময়ানটা হয়ে গেলে মটরশুঁটির পেস্টটা দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, ঠিক এইভাবে। তারপর ময়দা থেকে আমি লেচিগুলো কেটে রেডি করে নিচ্ছি। তারপর আর কিছুই না, যেরকম করে লুচি বেলো এক এক করে বেলে নিলেই রেডি হয়ে যাবে মটরশুঁটির কচুরিগুলো। এইভাবেও বানিয়ে দেখতে পারো, এতে স্বাদ খারাপ হয় না। আমি সময় না থাকলে এভাবেও মটরশুঁটির কচুরি বানিয়ে থাকি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর একটা শেয়ার করে দিও। আজকের মতন টাটা।